কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
হুজুর, আপনার মাদ্রাসার নামটা?
আমি বর্তমানে কদলপুর হামিদিয়া কামিলা মাদ্রাসায় আছি।
আপনারা তো প্রতি বছর নিয়ে এবছর অংশগ্রহণ করলেন, কেমন দেখলেন এবার?
হ্যাঁ, আমাদের গতবারের তুলনায় এবার আমাদের পরীক্ষার্থী বেশি। আমাদের গতবারও আমাদের সারা রাউজানের মধ্যে আমাদের মাদ্রাসায় প্রথম স্থান অধিকার করেছে অষ্টম শ্রেণীর একজন ছাত্র। এবারও আমাদের ইনশাল্লাহ এই ফলাফলটা আমরা আশা করছি পাবো। আমাদের গতবারের তুলনায় এবার প্রায় এই চার ক্লাস, অর্থাৎ চতুর্থ, পঞ্চম, সপ্তম, অষ্টম মিলে আমাদের প্রায় 47 জন ছেলেমেয়ে অংশগ্রহণ করেছে এই পরীক্ষায়।
আপনাদের এবার পরীক্ষা কেমন হবে বলে আশা করতেছেন আপনাদের পরীক্ষার্থীরা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, পরীক্ষা ভালো হয়েছে। সবার উপস্থিতি এই 47 জনের মধ্যে 46 জনে উপস্থিত হয়েছে। সবার পরীক্ষা ভালো হয়েছে, সেটা আমরা গিয়ে সরজমিনে আমরা দেখতে পেয়েছি।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
নামটা কি আপনার?
তানজিনা আক্তার।
তানজিনা আক্তার, আপনি কোন শ্রেণীতে পড়েন?
অষ্টম শ্রেণী।
অষ্টম শ্রেণীতে পড়েন। আজকে পরীক্ষা কেমন হয়েছে আপনার?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। ভবিষ্যতে কি হতে চান?
ডাক্তার।
আজকে পরীক্ষা কেমন হয়েছে আপনার?
ভালো হয়েছে।
কোনো ভয় লাগছিল?
না।
কত আশা করতেছেন আপনি?
100-তে 90।
100-তে 90 পাবেন। কমন আছে সবগুলো? ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
নামটা কি আপনার?
শারমিন আক্তার।
শারমিন আক্তার, আপনি কোন শ্রেণীতে পড়েন?
অষ্টম শ্রেণী।
অষ্টম শ্রেণীতে পড়েন। আজকে পরীক্ষা কেমন হয়েছে আপনার? আচ্ছা, ভবিষ্যতে কি হতে চান আপনি?
পাইলট।
পাইলট হতে চান? আচ্ছা, বিমান চালাবেন তাইলে?
জি।
মাদ্রাসার নামটা কি?
কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসা।
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে আজকে আপনার?
অনেক ভালো।
সবগুলো কমন আসছে?
জি।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, 12তম বারের মতো গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি পরীক্ষা রাউজান আরএসি মডেল উচ্চ বিদ্যালয়ে আজকে অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে আজকের এই কেন্দ্রের মধ্যে 1826 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি রাউজান উপজেলা প্রশাসনকে, রাউজান থানা, পল্লী বিদ্যুৎ সমিতি, আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার, প্রাথমিক শিক্ষা অফিসার, বিশেষ করে আমাদের রাউজান আরএসি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমাদের এখানে ষোড়শ বিদ্যায়তনের প্রধান শিক্ষক আছে, কদলপুরের প্রধান শিক্ষক আছে, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আছে, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, অভিভাবকদের ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে এই বৃত্তি পরীক্ষার পিছনে যারা শ্রম দিচ্ছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতেও আপনাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে সে আশা করছি। সবাইকে আমাদের মুর্শিদ নায়েবে শাহ দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের ম্যানেজিং ট্রাস্টি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। সালামু আলাইকুম।